একসময় কোডাক ছিল ক্যামেরার জগতে একছত্র সম্রাট। ছবি তোলা মানেই ছিল কোডাকের ফিল্ম বা ক্যামেরা। বিয়ে থেকে স্কুলে পিকনিক সবখানেই ছিল কোডাকের রাজত্ব। তারা ভেবেছিল তাদের এই রাজত্ব চিরকাল টিকে থাকবে, কিন্তু পৃথিবী দ্রুত বদলাচ্ছিল। 1990 দশকের শেষের দিকে ডিজিটাল ক্যামেরার আগমন ঘটল। কোডাকের নিজেদের বিজ্ঞানীরাই ডিজিটাল ক্যামেরার প্রথম প্রোটোটাইপ তৈরি করেছিলেন। কিন্তু কোডাকের বড় কর্তারা ভাবলেন, কে ফিল্ম ছাড়া ছবি তুলবে? আমাদের ফিল্মের ব্যবসা তো দারুণ চলছে। তারা নতুন ডিজিটাল প্রযুক্তিকে তেমন গুরুত্ব দিলেন না। তারা ভয় পাচ্ছিলেন যে ডিজিটাল ক্যামেরা তাদের লাভজনক ফিল্ম ব্যবসাটাকে নষ্ট করে দেবে। যখন সনি, ক্যানন ও নাইকনের মতো কোম্পানিগুলো দ্রুত ডিজিটাল ক্যামেরার বাজারে দাপট দেখাতে শুরু করলো, কোডাক তখনও তাদের পুরনো দিনের ফিল্ম আর ক্যামেরাকে আঁকড়ে ধরেছিল। তারা ডিজিটাল যুগের চাহিদা বুঝতে পারল না বা বুঝলেও মানতে চাইল না। এর ফল কি হলো? এক সময়কার বিশ্বের সবচেয়ে বড় ফটোগ্রাফি কোম্পানি কোডাক ধীরে ধীরে পিছিয়ে পড়ল। মানুষ ফিল্ম ছেড়ে ডিজিটাল ক্যামেরায় ঝুঁকতে শুরু করলো। একসময় যেই কোডাক ছিল সবার মুখে মুখে, সেই কোডাক 2011 সালে দেউলিয়া হওয়ার আবেদন করতে বাধ্য হলো। এটা শুধু ক্যামেরার কোম্পানির একটা গল্প নয়, এটা হলো সময়ের সাথে তাল মিলিয়ে চলার গল্প। পরিবর্তনকে স্বাগত জানাও। নতুন কিছু এলে তাকে ভয় না পেয়ে বরং জানার চেষ্টা করো, শেখার আগ্রহ রাখো এবং নতুন ধারণাকে গ্রহণ করো। পুরনোকে আঁকড়ে থেকো না। পুরনো ধ্যান ধারণা বা কাজ করার পদ্ধতি অনেক আরামদায়ক হতে পারে, কিন্তু সেগুলো যদি আর কাজে না আসে, সেগুলো ছেড়ে নতুন পথ খুঁজতে হবে। যেমন আজকাল শুধু আর বই পড়ে শেখা নয়, অনলাইন কোর্স, ভিডিও দেখেও অনেক কিছু শেখা যায়। ভবিষ্যতের দিকে তাকাও। এখন থেকে ভাবতে হবে আগামীতে কী কী ধরনের পরিবর্তন আসতে পারে এবং সেজন্য নিজেদেরকে প্রস্তুত করতে হবে। ধরো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স AI খুব গুরুত্বপূর্ণ। এটিকে এড়িয়ে না গিয়ে এটিকে শেখার চেষ্টা করতে হবে, যা ভবিষ্যতের জন্য অনেক কাজে দেবে। সাহস করে সিদ্ধান্ত নাও। নিজেদের জীবনে বড় কোনো সুযোগ এলে সাহস করে এগিয়ে যেতে হবে। যদি সময়ের সাথে নিজেকে না বদলাও, তাহলে তুমি পিছিয়ে পড়বে। আজকের যুগ খুব দ্রুত পাল্টাচ্ছে, তাই প্রতিনিয়ত নতুন কিছু শেখা, নিজেকে আপগ্রেড করা এবং পরিবর্তনের সাথে নিজেকে মানিয়ে নেওয়া খুবই জরুরি। এটাই তোমাকে ভবিষ্যতের জন্য প্রস্তুত রাখতে এবং সফল হতে সাহায্য করবে। তোমাদের সবার জন্য শুভকামনা। ধন্যবাদ সকলকে।